শেখ হাসিনা কি দেশের জন্য কিছু করে নাই? বঙ্গবন্ধু এই দেশের স্বাধীনতার নেতৃত্ব দেয় নাই? আজকে বঙ্গবন্ধু নিয়ে এত বাজে বাজে কথা বলছে। হ্যাঁ, আমি দালাল, বললে মেরে ফেলেন, বললে কথা বলে মরবো। আমি কোনো দল করি না, কিন্তু আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি। দালাল আন কইবেন, দালাল কোন, দালাল কোন, মাইরালান।
দালাল, তুমি দেশপ্রেমিক না দালাল?
তারপরে আপনার
তুমি দেশপ্রেমিক
মানুষের লোক, ঠিক আছে, মেরে ফেলাক আমাকে। এতক্ষণ ধরে আমাকে হ্যাসেল করতেছে, একটা কিছু কথা মত প্রকাশ, এই হচ্ছে মত প্রকাশের স্বাধীনতা।
দালাল, দালাল, একটা দালাল।
আমি দালাল, হ্যাঁ ঠিক আছে, দালাল দালাল দালাল।
যে পুরো দেশের শেষ করে ফেলছে, তুমি তার পক্ষে কথা বলতেছো, দালাল নাকি?
কে দেশ শেষ করছে?
পুরো দেশ শেষ করে দিছে, 20,000 দুর্নীতি শেষ করছে,
কে দেশ শেষ করছে? ঠিক আছে, এখন আপনারা কি করেন দেখবো, আমরাও দেখবো।
20,000 দালাল, তুমি দালাল, শ্রেষ্ঠ দালাল।
ভাই আমি মরিয়ে যাবো ভাই, মারিয়ালান ভাই, মারিয়ালান, মেরে ফেলেন আমাকে, মেরে ফেলেন, আমার আর বাঁচার ইচ্ছা নাই, মারিয়ালান মিয়া,
মেরে ফেলবে। তুমি যাদের
মারিয়ালান, মারিয়ালান আমারে। এখানে কোনো ভিডিও নিতেন আমাকে।
তুমি যাদের পক্ষে বলতেছো তারা হলে
আমি যাদের পক্ষেই হই, আমার রাইট আছে। আমি যদি
এই মার, এই তারা মেরে ফেলো। দালাল, এই দালাল, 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 এই ধর, তারা মেরে ফেল, মেরে ফেল। এই শ্রেষ্ঠ দালাল, এই শ্রেষ্ঠ দালাল। মিনিমাম 15 জন এখানে ভিডিও করতেছে।
আমি যদি আওয়ামী লীগ হয়ে থাকি তাহলে আপনি আমার কি সাংবাদিক সাংবিধানিক অধিকার নাই আমার মত প্রকাশ করার? আমি আওয়ামী লীগ দালাল, ঠিক আছে, মানলাম।
আরে মারবো কি নাই?
আমার কথা বলার জন্য এখন আপনারা সবাই ধরছেন। কখন বলছি জানামারি করছেন? আগে কথা বলেন। মাইরালান আমারে, মাইরালান, মাইরালান আমারে।
আমার কথা বলো।
আমি একটা কথা বলছি, এত কিছু আপনারা কোনো কিছুই বোঝেন না।
আপনি দেশদ্রোহী কথা বলছেন,
এটা আপনাদের মত প্রকাশের স্বাধীনতা, এটা মত প্রকাশের স্বাধীনতা।
সংবিধানের বাইরে কথা বলছেন। কি বলতে চাও?
বঙ্গবন্ধু সৈনিক।
উনি কিন্তু সেনাবাহিনীর গণভবন থেকে
আমরা এমনি আপনাদেরকে
হচ্ছে সেনাবাহিনীকে গালি দিচ্ছে।
আমরা সাংবাদিক, এমনি আসতে বলি নাই।
সেনাবাহিনী।
চলে যাবো।